আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, যদি আপনার প্রোফাইলে এই আপডেটটা এসে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার Facebook ID থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু অনেকে ফেসবুক ইউজ করছি, কিন্তু আমরা কিন্তু এদিকে কেউ কিন্তু দেখি না যে আমাদের আইডি থেকে ইনকাম করতে পারবো কিনা। তো আজকের এই ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ যে আপনি দেখার পর যদি আপনার এখানে এই অপশনগুলো এসে থাকে তাহলে অবশ্যই আপনি অল্প কিছুদিনের ভিতরেই যদি আপনার Facebook আইডি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার ইনকাম শুরু হবে। আপনি হচ্ছে ভিডিও ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন, আপনি হচ্ছে ফটো আপলোড করে ইনকাম করতে পারেন, আপনি হচ্ছে কোনো লেখা যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনি টেক্সট লিখে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এটা দেখার জন্য আমি হচ্ছে চলে যাব আমার এখান থেকে, আমার মোবাইল ফোন থেকে আমি হচ্ছে আমার প্রোফাইলে কর্নারে ক্লিক করব। তো আমি এখান থেকে এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করলাম, করার পর আপনার আমার যে আবির মাহবুব রিপন, তো আমি সেই আইডিতে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে রয়েছে সি ড্যাশবোর্ড। তো আপনি এখান থেকে সিম্পলি করে এই সি ড্যাশবোর্ডের এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই সি ড্যাশবোর্ডের এখানে ক্লিক করলাম। তো করার পর বন্ধুরা দেখেন, আমাদের যাদের প্রোফাইল রয়েছে আমরা কিন্তু আগেও আমাদের প্রোফাইলে ঢুকেছি, কিন্তু আমরা কিন্তু এই আপডেটটা কিন্তু কখনো আমরা দেখতে পাই না। যে এই যে দেখেন এখানে অ্যাপ্রক্সিমেট আর্নিংস, তো এই যে প্রোগ্রামটা ফ্রম প্রিভিয়াস আট হাজার, এই যে ডলার আইকনটা, এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। তো আপনি বলতে পারেন যে আমার এখানে আছে, তো আপনি এখানে দেখবেন যদি আপনার প্রোফাইলে আর্নিং হতে মানে হয়, যদি আর্নিং হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু এখানে আপনার হচ্ছে এখানে এইরকম দেখাবে। আর যদি আপনার হচ্ছে শুধু স্টার থেকে ইনকাম এলিজেবল থাকে তাহলে কিন্তু আপনার এখানে দেখাবে কি জানেন, স্টার লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে যদি স্টার লেখা থাকে তাহলে হচ্ছে আপনার স্টার আর্নিং হবে। আর যদি আপনার এভাবে লেখা থাকে, স্টার লেখা না থাকে, যদি এরকম লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইল অথবা আপনার এই Facebook আইডি থেকে অল্প কিছুদিনের ভিতরেই ইনকাম শুরু হয়ে যাবে। যদি আপনার ফেসবুক আইডিটা একদম ফুল ফ্রেশ থাকে, যদি আপনি অন্য কারো পিকচার, ভিডিও, ফটোস যদি আপলোড না করেন, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার আইডি থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আপনার হচ্ছে স্টারের যে অপশনটা আমি আপনাদেরকে বললাম যে স্টার যদি থাকে তাহলে কি হবে। তো আমি যদি আমার একটা পেজ লগ ইন করি, তো আমার পেজটা লগ ইন করলাম, যে টেক রিপন বা যে পেজটা সেই পেজটা লগ ইন করলাম। লগ ইন করার পর দেখেন যেহেতু এটাতে আমার হচ্ছে, আমি যদি এখান থেকে এই কর্নারে ক্লিক করি, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি, তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখেন, এখানে কিন্তু আমি যে আমার যে আইডিতে যে অপশনটা ছিল, তো সেটাতে কিন্তু ছিল হচ্ছে এখানে কিন্তু ছিল স্টার ছিল না, ঠিক আছে। কিন্তু এখানে আমার যে আইডিটা মানে আমার যে পেজটা কিন্তু স্টার রয়েছে, এখানে হচ্ছে শুধু যদি আমাকে স্টার গিফট করে তাহলে আমি ইনকাম করতে পারবো, তা না হলে কিন্তু ইনকাম করতে পারবো না। আর যদি আমার স্টার এবং ওই আমার কন্টেন্ট থেকেও ইনকাম আসে তাহলে কিন্তু আমি এই এইভাবে কিন্তু দেখাবে না, আমার এখানে অ্যাপ্রোমিসিং আর্নিং দেখাবে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে স্টার, আমি শুধু স্টার থেকে ইনকাম করতে পারবো। তো আপনারা অবশ্যই হচ্ছে আপনাদের আইডিটা চেক করবেন এবং চেক করার পর যদি দেখেন আমি যেভাবে দেখালাম যদি এভাবে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আপনার এই আইডি থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
এটা চেক করবেন এবং চেক করার পর যদি দেখেন আমি যেভাবে দেখালাম যদি এভাবে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আপনার এই আইডি থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আমি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করছি।
তো আমি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করছি, করার পর দেখেন আমি যদি এখানে ইনসিক্সে যাই, তবে দেখে এখান থেকে ইনসিক্সে ক্লিক করি, তো আমি এখান থেকে এখানে ক্লিক করলাম।
করার পর দেখেন আমি যদি এখানে ইনসিক্সে যাই, তবে দেখে এখান থেকে ইন সিক্সটে ক্লিক করি, তো আমি এখান থেকে এখানে ক্লিক করলাম। তো করার পর দেখেন আমার এখানে যদি আমি সিওলে ক্লিক করি,
তো করার পর দেখেন আমার এখানে যদি আমি সিওলে ক্লিক করি,
তো সিওলে ক্লিক করার পর এখানে আমি যদি একটু একটু নিচের দিকে যাই,
তো সিওলে ক্লিক করার পর এখানে আমি যদি একটু একটু নিচের দিকে যাই,
তো আমি সিওলে ক্লিক করলাম।
তো আমি সিওলে ক্লিক করলাম, করার পর দেখেন আমি যদি একটা ভিডিওতে ক্লিক করি, তো আমার এই ফটোটাতে আমি ক্লিক করলাম।
করার পর দেখেন আমি যে একটা ভিডিওতে ক্লিক করি, তো আমার এই ফটোটাতে আমি ক্লিক করলাম। তো দেখেন এই যে দেখেন আমার এখানে কিন্তু আর্নিং যে হবে তারা কিন্তু এটা একদম সরাসরি এখানে ডিরেক্টলি বলে দিয়েছে।
তো দেখেন এই যে দেখেন আমার এখানে কিন্তু আর্নিং যে হবে তারা কিন্তু এটা একদম সরাসরি এখানে ডিরেক্টলি বলে দিয়েছে।
দেখেন টোটাল আর্নিং, এটা হচ্ছে আর্নিংয়ের অপশান, ঠিক আছে, এবং এটা হচ্ছে স্টারের অপশান।
দেখেন টোটাল আর্নিং, এটা হচ্ছে আর্নিং এর অপশন, ঠিক আছে, এবং এটা হচ্ছে স্টারের অপশন।
তো এই বিষয়গুলো যদি আপনার প্রোফাইলে থেকে থাকে তাহলে আপনি যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনি যদি রেগুলার নিয়মিত আপনি যদি আপনার I Facebook আইডিতে ভিডিও আপলোড করেন, তারপর হচ্ছে রিলস আপলোড করেন, অথবা আপনি ফটো আপলোড করেন, অথবা আপনি টেক্সট লিখে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে যদি আপনার আইডিটাতে কোনো প্রকার প্রবলেম না থাকে, সব কিছু ঠিকঠাক থাকে।
তো এই বিষয়গুলো যদি আপনার প্রোফাইলে থেকে থাকে তাহলে আপনি যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং আপনি যদি রেগুলার নিয়মিত আপনি যদি আপনার I Facebook আইডিতে ভিডিও আপলোড করেন, তারপর হচ্ছে রিলস আপলোড করেন, অথবা আপনি ফটো আপলোড করেন, অথবা আপনি টেক্সট লিখে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা অনেকটা থাকবে যদি আপনার আইডিটাতে কোনো প্রকার প্রবলেম না থাকে, সবকিছু ঠিকঠাক থাকে।
তো এই ছিল আজকের ভিডিও।
তো এই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।